উনি বলল, দূর, তোমার ওইসব কথা বাদ দাও তো, দেখো সে আবার আমার কাছে আসলো, আইসা আমারে বলে, দেখো আমি তোমার অনেক সুখ দেব, তুমি একবার আমার সাথে আসো, একটু থাকো আমার সাথে, আমার এই সুখ পায়া তুমি তোমার জামাইরে ভুলা যাইবা। বললাম, ছি ভাই, আপনার লজ্জা করে না, আপনি কি বলতেছেন এগুলো? আমার নাম শিল্পী, আমি মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমাদের আমার কিছু Life Story শেয়ার করব। আমি যা আশা করি আপনারা আমার কথা শুনে অনেক কিছু বুঝবেন, কোনো নেগেটিভ কিছু চিন্তা ভাবনা করবেন না। তো যাই হোক, বেশি কথা না বলে আমি আপনাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করি। তো আমি হচ্ছে আমার বাবার একমাত্র মেয়ে। ছোটোবেলা থেকে খুব আদরের মেয়ে ছিলাম, আছি এখনও। অনেক সব কিছু দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো ছিলাম। পড়ালেখার দিক দিয়ে, ঘরে সাংসারিক দিক দিয়ে কাজকর্ম সবই পারি। মা ছোটো থেকে সব কিছুই শিখাইছে। ক্লাসও ফার্স্ট ছিলাম। যাই হোক, এভাবে আস্তে আস্তে বড় হইলাম। শিশু জীবনটা খুব সুন্দর ছিল, অনেক সুন্দর লাইফ কাটাইছি। দেন একদিন বিয়ে হলো। বিয়ে হওয়া বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ির অবস্থা খুব ভালো, ওইখানেও খুব ভালো হাজব্যান্ড পাইছি, খুব ভালো একজন। শ্বশুর বাড়িতে বেশি কেউ নাই, আমরা মাত্র চারজন, আমি, আমার হাজব্যান্ড, আমার একটা ভাসুর আর আমার শাশুড়ি। শ্বশুর, আমার হাজব্যান্ড ছোটো থাকতে আমার শ্বশুর মারা গেছে। তো যাই হোক, বিয়ে শাদী হলো, বিয়ে সংসার নিয়ে খুব ভালো আছি, সুখে আছি। আমাদের জীবন চলতেছে স্বামী স্ত্রী খুব সুন্দর মতো, শাশুড়ি দেখ ভালো করতেছি, ভালোই আছি। ঘরে কোনো সমস্যা হচ্ছে না। আমার শাশুড়ি আমার মায়ের মতো আমাকে আদর করে, আমাকে অনেক সহযোগিতা করে। আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে। তো আমার ভাসুরও আছে, আমার বিয়ে আজকে সাত বছর কাছাকাছি চলে। তো এত বছর যাবত আজ পর্যন্ত ভাসুর কখনো আমারে কোনো দুই চোখে দেখে নাই। আমার ভাসুর আমারে কখনো দুই চোখে দেখে নাই। আমার আমাকে আমার আমাকে তার ছোট ভাইয়ের বউ হিসাবে আদর স্নেহ করছে, যেমন তার ছোট বোনের মতো। আমি এরকম আমার কাছে মনে হয়েছে এত বছর। আমি আমার ভাসুরের সাথে বড় ভাই হিসাবে সম্মান করছি তারে, খুব ভালোবাসতাম বড় ভাই হিসাবে। তো সাত বছর পরে সে আমার সাথে হঠাৎ দেখি, মানে হঠাৎ কিছুদিন যাবত দেখি সে মানে কেমন কেমন জানি আমার দিকে তার তাকানোর স্টাইল, কীভাবে জানি সে আমার দিকে এমনভাবে তাকায় যে আমি তার ছোট ভাইয়ের বউ না হয়তো বা, মানে খুব খারাপ নজর আমার দিকে তাকায় কুদৃষ্টিতে।
তো তো আমি সেটা এই কেয়ার করি না, ভাবছি হয়তো বা এমনি, আমি ওইটা খেয়াল করেও খেয়াল করতাম না। তো যাই হোক এভাবে গেছে। একদিন আমি ঘর ছাদে গেছি কাপড় চোপড় আনতে, তো সেখানে আমার ভাসুর ছিল। তো আমি আমার কাপড় চোপড় নিয়ে আসা দরকার নিয়ে আসতেছি, তো আমার ভাসুর আমাকে হঠাৎ করে আমার হাত ধরা টান দিল। পরে আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া কিছু বলবেন? পরে বলল যে বসো। তো আমি বসলাম, ভাবলাম যে ভাই বসতেই পারি, কথা বলতেই পারি। তো কথা বললাম। উনি কথা বলতে বলতে উনি আমাকে মানে এমন কিছু কথা বলে, মানে সে যে আমার ভাসুর তার ধারা আমি এরকম কিছু আশা করি নাই। সে আর কি আমার সাথে খারাপ কিছু কথা বলে, যেমন আমাদের স্বামী স্ত্রীর মেয়ে সে কথা সে আমাদের বলে, জিজ্ঞেস করে আকার ইঙ্গিতে। তো তখন আমি বলি যে ভাইয়া আপনি কি বলতেছেন এগুলো, আপনি তো আমার বড় ভাসুর। তখন সে আমারে বলল, আর এখনকার মধ্যে ভাসুর ছোট ভাইয়ের বউ এগুলা কি চলে, সবাই এখন ফ্রি মাইন্ড। কিন্তু আমি বললাম দেখেন এটা কিন্তু আপনি কথা ভুল বলতেছেন, কথা ঠিক বলতেছেন না, আপনি কিন্তু কাজটা খারাপ করতেছেন ভাই, এগুলো আপনার বলা উচিত না। পরে সে আমারে বলে যে কি উচিত না, দেখো আমার ছোট ভাই তোমার কি খুশি রাখে তার থেকে বেশি খুশি আমি তোমাকে করব, তোমার যা লাগবে আমি তোমারে দেবো, তোমার আমি অনেক খুশি দিব, অনেক সুখ দিব, তুমি একদিন আমার সাথে সময় দাও। তখন আমি খুব রাগ হইলাম, ভাইয়া আমি চিল্লাইয়া উঠলাম, ভাইয়া আপনি কি বলতেছেন? পরে বললো আরে চিল্লাইতেছো কেন, বসো চুপ করে কথা বলো। তো ভাবলাম সে আমার বড় ভাসুর, তো চুপ হয়ে গেলাম। পরে আমি বললাম যে দেখেন ভাইয়া, এত বছর হয়েছে বিয়ের, আপনি কোনো দিন আমাদেরকে এইভাবে কিছু ইয়ে করেন নাই, আমি আপনার আমার ভাইয়ের মতো জানছি জানি, কিন্তু হঠাৎ করে আপনার এমন কি হয়ে গেল যে আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন? পরে বলল দেখো মানুষের মন চেঞ্জ হতে সময় লাগে না, আর এমন তো না যে তুমি আমার আপন বোন। আমাকে ভাইয়া আপন বোন হলে কি মানুষই খালাতো বোন বা ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউর সাথে কি মানুষ বোন ভাবতে পারে না? উনি বলল দূর তোমার ওইসব কথা বাদ দাও তো, দেখো সে আবার আমার কাছে আসলো, আইসা আমারে বলে দেখো আমি তোমার অনেক সুখ দিম, তুমি একবার আমার সাথে আসো, একটু থাকো আমার সাথে, আমার এই সুখ পায়া তুমি তোমার জামাইরে ভুলে যাইবা। বললাম ছি ভাইয়া আপনার লজ্জা করে না, আপনি কি বলতেছেন এগুলো?
পরে এটা বইলা আমি রাগ করে আইসা পড়ছি। তো আমি ভয়ে আমার শাশুড়িকে, আমার জামাইকে কিছু বলিনি, ভয় পেয়েছি, কারণ আমি পরের মেয়ে, আমি বললে তারা হয়তো আমার কথা বিশ্বাস নাও করতে পারে, আবার হয়তো বা আমাকে বকাবাজি করতে পারে, এই জন্য আমি তাদের কিছু বলিনি। তো আমি এরকম আবার আবার ঘরে কাজ করতে থাকি, এ করতে থাকি, কিন্তু সে দেখি না আমার তার নজর ভালো না। সে আসে কেমন কেমন কথা বলে, আমি তাকে নাস্তা দিতে গেলে বা ভাত দিতে গেলে সে অনেকভাবে আমার হাত ধরে, ই করে, এরকম করে। তো এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করতে করতে পরে দেখি না সে মাত্রা ছাড়া যেতেছে। কিন্তু কিভাবে যে আমি আপনাদের কাছে বলি, কিন্তু কি করুম বলেন, মানে আমার ধৈর্য হারা হয়ে গেছিলাম। এরপর আমি খুব রাগ হলাম, মানে আমার রাগ লাগলো। আমি আজকে মনে মনে ভাবছি যদি সে আমার সাথে আজকে রং কিছু করে তাহলে আমি এটার প্রতিবাদ করব। পরে যাই হোক, মা তার মানে আমার শাশুড়ি তার এক আত্মীয়র বাসায় গেছে। তো আমার জামাই তো দূরে, আমার জামাই তো দূরে কাজে গেছে। তো বাসায় আমি, সেও বাসায় ছিল না, আসছে। আমার মনে হয় সে যায় না শুনে বাসায় আসছিল, জানতো সে বাসায় কেউ নাই, আসবে না এই সময়, তাই। কারণ ভাসুর তো আমার ঘরে সব খোঁজ খবরই জানে। আর মা তো মানে আমার শাশুড়ি তাদের বলছে সে আজকে তার আত্মীয় বাসায় যাবে, আসবে না। আর আমার জামাই কাজে আসতে আসতে রাত্র হইব অনেক। তো আমি ঘরে কাজ করতেছি, সে আসছে। আসছে পরে আমি গেট খুলছি, খোলার পরে উনি বসলো। পরে বললাম, ভাই আপনি এই সময়? বললো হ্যাঁ আসলাম, কাজ নাই তাই আইসা পড়ছি। পরে আমাকে এটা বইলা আমি ঘরে গেছি, আমি আমার ঘরে গেছি, ঘর দোর গুছাচ্ছি। পরে ভাইয়া পরে ভাইয়া বলতেছে, ডাক দিতেছে আমারে। পরে আমি গেলাম, আমি বললাম জি ভাই বলেন। আমাকে এক কাপ চা করে দাও তো। পরে আমি বললাম যাচ্ছে দিতেছি। পরে কি দাঁড়াও একটু, আমি কি জি বলেন। বলে বসো না। আমাকে কি দাঁড়া, আমি একটু চা নিয়ে আসি। দেখি সে আমারে যাইতে নিছে, পরে সে আমার উন্না ধরা টান দিছে। পরে আমার রাগ উঠে গেছে অনেক। আমি চিল্লাই বললাম, ভাইয়া আপনার সাহস তো কম বড় না, আপনি আমার উন্না ধরা টান দিচ্ছেন।